গাইস, বর্তমানে কিন্তু এই ধরনের ডল বা পুতুলের ট্রেন্ড চলছে সোশ্যাল মিডিয়ায়। তো এই ধরনের ডল দেখে তোমারও ইচ্ছা হচ্ছে নিজের গার্লফ্রেন্ডকে বা নিজের বোনকে কিনে দেওয়ার, বাট তুমি কোথায় পাবে এই ধরনের ডল বুঝতে পারছো না, বা বুঝতে পারলেও কোথায় কম দামে ভালো মানের এ ধরনের ডল পাওয়া যাবে সেটা তুমি জানছো না। তো এই ভিডিও দেখো সম্পূর্ণ, তাহলে তোমরা বুঝতে পারবে কোথায় পাবে এই ধরনের ডল। আমরা দেখে নেবো মিশোর মধ্যে। মিশো ওপেন করবো, মিশো ওপেন করে সার্চ করবো labubu doll. Labubu doll search করে কিন্তু এই ধরনের পুতুলগুলি চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের ডলগুলি চলে আসছে সামনে। এই খুব সুন্দর কিন্তু এত কম দামে কিন্তু তোমরা মিশোর মধ্যেই পাবে। বাদ বাকি অন্য ওয়েবসাইটে কিন্তু দামটা অনেকটাই বেশি দেখাবে, পাঁচশো, হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার এরকম দাম কিন্তু দেখাবে। বাট তোমরা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে মিশোতে। তোমরা দেখতে পাচ্ছ মিশোর মধ্যে দাম কিন্তু খুবই কম, তিনশো, দুশো, চারশো, পাঁচশো, এর থেকে কিন্তু বেশি না। এই পাঁচশো টাকার মধ্যে বা দু তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর লাবুবু ডলগুলো পেয়ে যাবে। যেহেতু তোমরা অনেকেই আছো যে বাজেটটা কম, বাজেটটা অতটা না, বাট তোমার ইচ্ছা হচ্ছে ওই বাজেটের মধ্যে একটা লাবুবু ডল গিফট করার, বাট কোথায় পাবে কিছু বুঝতে পারছো না। তো আমি তোমাদেরকে বলবো মিশোর মধ্যে তোমরা পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ইচ্ছা করে তোমরা ওখান থেকে বাই করতে পারো, আর তোমাদের খুচরো সুবিধা হবে।